আমাকে সুখটানটা দিতে দেন। বললেন না, ভাগো, সময় হয়ে গেছে। এই জন্য জীবনের সব থেকে মূল্যবান জিনিস কি বলুন তো? আমাদের জীবনের সব থেকে মূল্যবান জিনিস কি? বলি সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে সময়। এই জন্য বলছে সময় গেলে সাধন হবে না, না গো সময় গেলে সাধন হবে না। ওরে গাছ যদি হয় বীজের জোরে, ফল তো কবু ধরে না, সময় গেলে হবে না। হবে, সময় গেলে সাধন করা কখনোই সম্ভব নয়। কিন্তু আমরা সকল কাজের সময় পাই, তোমাকে ডাকিতে সময় পাই না। মহাজন একটা দৃষ্টান্ত দিচ্ছেন যে আমরা সকল কাজের সময় পাচ্ছি কেমন ভাবে। একজন রাজা, একজন রাজা ব্যক্তি, তার রয়েছে চারটি স্ত্রী। খুব মনোযোগ দিয়ে শুনুন। প্রথমা স্ত্রী হচ্ছে, নাম হচ্ছে ভোগী, দ্বিতীয়া স্ত্রী হচ্ছে সুন্দরী, তৃতীয়া স্ত্রী হচ্ছে বুদ্ধিমতী, আর চতুর্থ স্ত্রী হচ্ছে অবহেলিত। এই হচ্ছে চারজন স্ত্রী। তো এখন রাজা এই চারজন স্ত্রীকে, ভোগীকে সমস্ত ভোগ সামগ্রী সব দান করেন। সুন্দরীকে নিয়ে তিনি যেখানে সেখানে বেড়াতে যান, যে কাউকে নিয়ে তো আর বেড়াতে নিয়ে যাওয়া যাবে না, যাবে? এখান থেকে আপনি ঢাকায় যাবেন, সাথে যদি একটা খুব সুন্দর মানুষ না থাকে তাহলে যাওয়া যাবে? আর বুদ্ধিমতীর কাছ থেকে তিনি পরামর্শ গ্রহণ করেন। পরামর্শ সবার কাছ থেকে পরামর্শ নেওয়া যায়, যে একটু বুদ্ধিমান, চতুর, চালাক, তার কাছ থেকে নিতে হয় নাকি? আর অবহেলিতকে তিনি অবহেলাই করে থাকেন সংসারে। যদি কোনো কথা বলেন, তোমাকে কে কথা বলতে বলেছে, হ্যাঁ, অবহেলা করে। তো রাজার দুর্ভাগ্য, অল্প বয়সে হয়েছে দুরারোগ্য ব্যাধি। ডাক্তার মহাশয় বলেছেন আপনি আর বাঁচবেন না, আপনার দুরারোগ্য ব্যাধি হয়েছে, আপনি এক মাস আপনার ডেট রয়েছে, আপনি এক মাস পরে মারা যাবেন। এই কথা শুনে রাজা শয্যাশায়ী হয়েছেন। শয্যাশায়ী হয়ে মনে মনে চিন্তা করছেন, হ্যাঁ গো আমি রাজা, আমার রয়েছে চারজন রানী এখানে সেবা করার জন্য, তো রাজা যদি আমি যদি মারা যাই, সেখানেও যদি এই রানীরা না থাকে তাহলে রাজার রাজত্ব কোথায়? তা আমি সবাইকে ডেকে বলবো যে আমার সাথে অন্তত চারজন না যাক, একজন গেলেও হবে না, একজনও যদি যায় তাও ভালো। তা ভোগীকে ডেকেছেন সর্বপ্রথম। ভোগীকে ডেকে বলছেন, কি গো ভোগী, তুমি যা কিছু চেয়েছো জীবনে, ভোগ সামগ্রী, এই সমস্ত শাড়ি চেয়েছো তাৎক্ষণিক দিয়েছি, গয়না চেয়েছো তাৎক্ষণিক দিয়েছি, ভালো মন্দ খাইতে চেয়েছো তাৎক্ষণিক খাইয়েছি, কি কোনো কিছুরই অভাব রাখি নাই। তা আজকে তো আমি চলে যাচ্ছি, তোমার ভোগ প্রবৃত্তি তো সব শেষ হয়ে যাবে আমি চলে গেলে। তা তুমি আমার সাথে চলো যাই, আমার সাথে একজন দরকার, সেখানে এখানে যেমন সেবা করছো ওখানেও সেবা করতে হবে। তখন ভোগী বলছেন রাজা মহাশয়কে, রাজা মহাশয় আপনি যে আপনি যখন জন্মলাভ করেছিলেন তখন কি আপনি আমাকে এনেছিলেন? আবার মধ্যখানে আপনার সাথে পরিচয় হয়েছে আমার, একটা প্রয়োজন ভিত্তিক সম্পর্ক স্থাপন হয়েছে। আবার যখন আপনি চলে যাবেন আপনার সাথে কি আমি যেতে পারবো? দুইজন একসাথে মরতে পারি, কিন্তু এক জায়গায় কি গতি হবে? কে কোথায় কর্মচক্রে চলে যাবো তা ঠিক নাই। তাই রাজা মহাশয় আমি যেতে পারবো না। তখন সুন্দরীকে ডেকেছে, সুন্দরীর আগে বুদ্ধিমতীকে ডেকেছে। আচ্ছা বুদ্ধিমতী, ভোগীকে জিজ্ঞাসা করলাম সে গেল না, বুদ্ধিমতী তুমি চলো যাই। তখন বুদ্ধিমতী বলছেন, রাজা মহাশয় আমি তো আপনার সাথে যেতে পারবো না, তবে হ্যাঁ এই প্রতিশ্রুতিটা আপনাকে দিতে পারি যে আপনি মরলে শ্মশান পর্যন্ত যেতে পারি, তারপরে আর যাব না। বললে এই বুঝি সংসার, সংসারের নিয়মটা বুঝি এমনই। তখন ডাকলেন তিনি মেজরানী সুন্দরীকে। সুন্দরীকে ডেকে বলছেন, হ্যাঁ গো তুমি আমার সাথে চলো যাই। তখন সুন্দরী বলছেন, রাজা মহাশয় আপনি যদি চলে যান তাতে আমার কোনো ক্ষতি নাই, আমাকে অমুক রাজ্যের রাজকুমার খুব পছন্দ করে, আপনি চলে গেলে আমি সেই রাজকুমারের সাথে বিবাহ করব। তাই এখন রাজা বলছে, মনে মনে তুমি এরকম ভেবে আছো, হায় রে আমার মৃত্যুর সময় না হলে তো জানতে পারতাম না। এখন ছোট বউ নাম হচ্ছে অবহেলিত, অবহেলিতকে ডেকেছে, ডেকে বলছে, অবহেলিত তুমি কি আমার সাথে যাবে? বলে হ্যাঁ মহারাজ আমি আপনার সাথে যেতে পারি, আমি একমাত্র আপনার সাথে যাওয়ার জন্য রাজি আছি। তখন এক মাস পরে যখন রাজা মারা গেল, রাজার সাথে সহমরণে চলে গেলেন চিতায় ঝাঁপ দিয়ে অবহেলিত। এহেন দৃষ্টান্ত শুধু রাজা রানীর গল্প নয়, এটা ঠাকুমা দিদিমা আষাঢ়ের গল্প নয়, মহাজনের মধ্যে তত্ত্ব দৃষ্টান্ত দিচ্ছেন। কি তত্ত্ব উপস্থাপন করলেন? বলে দেখো ভোগী মানে কে? বলে ভোগী মানে আপনি যদি স্বামী হন তাহলে আপনার স্ত্রী, আপনার সন্তানাদি এরা সবাই হচ্ছে ভোগী। আপনি যদি স্ত্রী হন তাহলে আপনার স্বামী সন্তানাদি এরাই হচ্ছে ভোগী। আপনার কাছে যখন যা চেয়েছে আপনি সাধ্যমতো সেটাকে পূরণ করছেন।
তাই নয় কি মা? সংসারের কত আবদার, কত কিছুই আমাদেরকে পূরণ করতে হয়। যখন যা চায় তখনই পূরণ করার চেষ্টা করতে হয়, নাহলে সংসারের মধ্যে বিবাদ উপস্থিত হয়। বুদ্ধিমতী কারা? যাদের কাছ থেকে আপনি পরামর্শ নিয়েছেন, এরা আর কেউ নয়, এরা হচ্ছে আত্মীয় স্বজন। এই আত্মীয় স্বজন মরার পরে ফোন করলে তারা শ্মশানঘাট পর্যন্ত যায়, সেখান থেকে স্বজনদেরকে বুঝিয়ে শুনিয়ে ফিরিয়ে আনেন। আর সুন্দরীকে বলে, সুন্দরী হচ্ছে টাকা পয়সা অর্থ সম্পত্তি, এগুলো হচ্ছে সুন্দরী। এ আপনি যেখানেই যাবেন আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে, না হলে পথে চলা যাবে না। এই লক্ষ্মী আপনার নিয়ে যেতে হবে, কিন্তু লক্ষ্মী হচ্ছে সর্বদা চঞ্চল। আজকে আপনার পকেটে আছে, কালকে আরেকজনের পকেটে চলে যাবে। এটা কখনো স্থির নয়, সব চলমান। লক্ষ্মী চঞ্চলা, কিন্তু তবু তিনি অচঞ্চল হয়ে নারায়ণের সেবা করছেন। এই জন্য লক্ষ্মী যার নিকটে আছে তাকে নারায়ণ সেবায় ব্যয় করতে হবে। নারায়ণ সেবা কোথায় পাওয়া যাবে? বলে এই নরের মধ্যে নারায়ণ অবস্থান করছেন। যদি কিনা কেউ নরের সেবা করেন তাহলে তার নারায়ণ সেবা হয়ে যায়। এই জন্য অর্থ সম্পত্তি এ জগতে দিয়ে ধন দেখে মন, কেড়ে নিতে কতক্ষণ। এই জন্য আমাদেরকে ভগবান ধন সম্পত্তি যাদেরকে দিয়ে সমাজের বিত্তবান মানুষ করেছেন, তাদের দায়িত্ব হলো যারা দীন দুঃখী রয়েছেন তাদেরকে সহযোগিতা করা। কিন্তু আজকাল তো ধনীরা আরো দীন দুঃখীদেরকে মেরে আরো বলবান হতে চায়। হ্যাঁ, আমাদের টিনের ঘর বিল্ডিং হলে ভালো হতো, এখন হয়ে গেল বিল্ডিং একতলা, তাতে বুকে জ্বালা আসা মেটে না। ছুটে চলেছি কিভাবে দোতলা বাড়ানো যায়, কিন্তু যত বাড়ছে তালা তত বাড়ছে আমার বুকের জ্বালা। দেখা গেল সুখ খুঁজেছিল, শান্তি খুঁজেছিল, কিন্তু সেই সুখ শান্তি খুঁজতে খুঁজতে সেই ব্যক্তিটাই একদিন আর নাই। যেমনভাবে সাহারার মরুভূমিতে ছুটে চলে হরিণী জল পাবার আশায়, সাহারার মরুভূমি আরব আরব দেশে রয়েছে। এই আরব দেশের মরুভূমিতে কখনো জল নাই, কিন্তু ওই যে অদূরে দেখা যায় ঝিলিমিলি করছে, মনে হয় জলের মতো, কিন্তু সেটা জল নয়, মরীচিকা। মরীচিকার মতো ঝিলিমিলি করছে। হরিণীকে মনে করছে ওই বুঝি জল, ছুটে চলেছে জলের আশায়, কিন্তু সেইখানে গিয়ে দেখে সেটা শূন্যতা ছাড়া আর কিছুই নয়। একদিন ওই জল খুঁজতে খুঁজতে সেই মরুভূমির মধ্যে সেই হরিণটা মরে পড়ে থাকে। ঠিক আমাদের দশাও তাই হয়। সুখ খুঁজেছিলাম এই সংসারের মধ্যখানে, কিন্তু সুখ আমরা পেলাম না। কে শেষে পরম সুখ পেতাম আমরা তাকে খুঁজি নাই। তিনি হচ্ছেন অবহেলিত কে? জীবনভর কৃষ্ণ গোবিন্দ মাধব, আমরা যাকেই বলি, যিনি যে ভক্ত হন না কেন, সে শিব ভক্ত হন, কালী ভক্ত হন, কৃষ্ণ ভক্ত হন, গৌর ভক্ত হন, যে ভক্তই হন না কেন, তিনি আমাদের আপনার আপনজন। তাকে আমরা সারা জীবন অবহেলাই করে এসেছি, অবহেলাই করেছি।
তাকে আমরা অবহেলা করে করেছি। এই জন্য ভগবান বললেন, আমি তো তোমার সাথেই রয়েছি। ভগবান কোথায় থাকেন? আমার থেকে আপনারা বেশি ভালো বলতে পারবেন।